ভিডিওর শুরুতেই একটা কথা বলে নিই, আহ, আপনারা একটু কষ্ট করে আমার InvestmentWithChartist চ্যানেলের পোস্ট সেকশনে আসবেন। এখানে এসে আপনারা একটু স্ক্রল করে দেখবেন যে এখানে আমি বিভিন্ন সময়ে শেয়ার থেকে যখন পার্শিয়াল প্রফিট বা সেল করে দিয়েছি তার একটা রেকর্ড আমি এখানে রেখে দিয়েছি। এই রেকর্ডটা রেখে দেওয়ার অন্যতম মূল কারণ হলো যে ইন ফিউচারে কেউ যদি কখনো প্রশ্ন তুলে যে এই ট্রেডিং সিস্টেমটা আসলে কাজ করে কি করে না বা কতটুকু করে, তার একটা প্রুফ হিসেবে আমি এখানে রেখে দিয়েছি। আর এটা আপনাদেরও হেল্প করবে যারা এই ট্রেডিং সিস্টেমটা ফলো করেন, তাদের এটা একটা মানে কনফিডেন্স বিল্ড আপ হিসাবেও কাজ করবে। আর এটা আমি আসলে জুনের মাঝামাঝি থেকে শুরু করেছি, তো এখন অগস্টের এইটিন, তো আপনারা দেখতে পাবেন যে এটা আস্তে আস্তে আরো বাড়বে। এখন বোধহয় প্রফিট টেকিং সিরিয়াল নাম্বার চলছে বোধহয় ফর্টি, ইনশাআল্লাহ এটা আরো বাড়তে থাকবে ইন ফিউচারে, সাবজেক্ট টু মার্কেট কন্ডিশন। আর একটা কথা, তা হলো যে যারা নতুন তারা প্লিজ আমার এই ভিডিওটার পুরাটুকুই দেখবেন, আহ, কারণ হলো আমি ভিডিওর মাঝ পর্যায়ে দিয়ে শুধু ক্যান্ডেলের কালারগুলোর কথাটাই বলবো। আহ, তখন আপনি যদি প্রথম সাত আট মিনিট না দেখেন তখন আপনি আসলে ওই কালারের কোডগুলো কোনো কিছুই বুঝবেন না। আর যারা পুরাতন তারা প্রথম ছয় সাত আট মিনিট আপনারা স্কিপ করতে পারেন, বাট যারা একদম নতুন তারা অবশ্যই এই ভিডিওটার এ টু জেড দেখবেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনার ভিডিওর প্রথম সাত আট মিনিট দেখার মতো ধৈর্য বা সময় আপনার নাই, আপনি স্কিপ করে মধ্যখান থেকে যেয়ে দেখা শুরু করবেন, আমার মনে হয় আপনি এত কষ্ট করার দরকার নেই, আপনি ভিডিওটা বন্ধ করে অন্য কোনো ভিডিওতে চলে যান। চলুন শুরু করি। চলুন একদম শুরুতেই দেখে নিই একটি ট্রেডিশনাল চার্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায়, তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয় চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরো বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল। গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন, এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়।
আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, R S I, moving average, Bollinger band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয় ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। একটি এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল। রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে ত্রিশ থেকে চল্লিশটা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি উইকলি ক্যান্ডেলের উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে। এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিই। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন।
পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম, ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number two, S I P, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার একশোটারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচ লিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচ লিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে দশ হাজার টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের বারোটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে দশটি শেয়ারে এক হাজার টাকা করে মোট দশ হাজার টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের দশ হাজার টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি আটটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে আটটিতে এক হাজার টাকা করে মোট আট হাজার টাকা ইনভেস্ট করবেন। বাকি দুই হাজার টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় দশ হাজার টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন। তাহলে এক চলুন শুরু করি। আমি আমার ওয়াচ লিস্টের প্রতিটি শেয়ার এখন গো থ্রু করব। সেই সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই সপ্তাহে আমি ইয়েলো ক্যান্ডেল দেখে কোন কোন শেয়ারে আমি পার্শিয়াল প্রফিট টেক করেছি, আর কোন কোন শেয়ারে আমি রেড ক্যান্ডেল দেখে কিছু ট্রেড ক্লোজ করে দিয়েছি যেগুলোতে আমি প্রফিটে ছিলাম, আর কোন কোন শেয়ার আমি গ্রিন ক্যান্ডেল দেখে বাই করেছি। আমি আমার ওয়াচ লিস্টে প্রতিটি শেয়ারই আপনাদের সাথে শেয়ার করব, আর যেগুলোতে গ্রে ক্যান্ডেল আছে ওগুলোতে আসলে আমি কোনো অ্যাকশন নেইনি। তো চলুন দেখি। প্রথমেই ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে। আমি গ্রে ক্যান্ডেলগুলো বললাম না, কারণ এটা কোনো অ্যাকশনেবল না, ক্যান্ডেল না। অ্যাকশনেবল ক্যান্ডেল হলো গ্রিন মানে বাই, ইয়েলো মানে পার্শিয়াল প্রফিট এবং রেড মানে সেল। তো আপনি দেখতেই পাচ্ছেন যে এটা গ্রে ক্যান্ডেল এসিআই, তো আমি এটা আর বলছি না।
A I B L, A I B L green candle show করেছে। আমি এই সপ্তাহে আমার পোর্টফোলিওতে এ আরও কিছু এআইবিএল এর শেয়ার অ্যাড করেছি। আমি গত সপ্তাহে অ্যাড করেছিলাম এই যে ক্যান্ডেলে, এবং এই সপ্তাহে এই ক্যান্ডেলে অ্যাড করেছি। এবং গত সপ্তাহ থেকে এটা আমার ওয়াচ লিস্টে আমি অ্যাড করে তারপরে পোর্টফোলিওতে অ্যাড করেছিলাম। এর আগে এটা আমার ওয়াচ লিস্টে কোনো শেয়ার ছিল না। যেমন এই গ্রিনে আমার কিন্তু বাই করা নেই, এই গ্রিনে আমার কিন্তু শেয়ার বাই করা নেই, এই গ্রিনে বাই করা নেই। আমার এই গ্রিন থেকে শুরু হয়েছে, তাই আমি এখানে একটা মার্কিং হিসেবে এখানে রেখে দিয়েছি, যাতে পরবর্তীতে ভুল বোঝাবুঝি না হয়। যে আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি যে গ্রিনে কিনছেন তা তো আগে বলেন নাই, দেখান নাই। আসলে তো আমার এটা ওয়াচ লিস্টে ছিলই না, ছিল গত সপ্তাহ থেকে, তাই আমি গত সপ্তাহ থেকে এটাকে মার্ক করে রেখেছি। Al Arafah Islami bank, Apex spin, Apex spinning আমি এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ট্রেড ছিল আমার। সাতটা ট্রেডই আমি ক্লোজ করে দিয়েছি, কারণ এখানে রেড ক্যান্ডেল এসেছে। রেড ক্যান্ডেল এসেছে মানে আমার ট্রেডগুলো ক্লোজ হয়ে যাবে গ্রিনে যেগুলো আমি বাই করেছিলাম। তো এক একটা ট্রেড থেকে আমি ছেচল্লিশ পার্সেন্ট, ছাপ্পান্ন পার্সেন্ট, তেষট্টি percent, sixty six percent, seventy nine percent, seventy eight এবং এইটটি সিক্স পার্সেন্ট পর্যন্ত আমি প্রফিট টেক করেছি। Not bad. তারপর আর আমি এই সপ্তাহে গ্রে ক্যান্ডেল কোনো কিছু করা নেই। গত সপ্তাহে দেখতেই পাচ্ছেন যে আমি পার্শিয়াল প্রফিট নিতে পেরেছিলাম। আচ্ছা, ব্যাট বিসি আমি এটা আসলে এই সপ্তাহে বাই করেছি। আমি একটা মার্কিং করে রাখছি এখানে, কারণ গত সপ্তাহেও আমি বাই করেছিলাম, এই সপ্তাহে বাই করেছি, কারণ এটা সিগন্যালে বাইরে বাই করেছি, এই জন্য মার্কিংটা করে রাখলাম। আহ, কারণ আমি অনেক আগে থেকেই আপনাদেরকে বলে আসছি যে এটা তিনশো টাকার আগ পর্যন্ত আমি এটা কিনতে থাকবো। তো সেই হিসাবে ব্যাট বিসিকে আমি আমার এই সপ্তাহেও আমার আহ, মানে আপনারা জানেন আমি এসআইপি আকারে ইনভেস্ট করে থাকি, অর্থাৎ একটা সপ্তাহে আমার একটা নির্দিষ্ট পরিমাণ বাজেট থাকে, ওই বাজেটের একটা অংশ আমি গ্রিন ক্যান্ডেলগুলোতে বাই করি। তো সেই হিসাবে এআইবিএলও আমি ইনভেস্ট করেছি আমার একটা অংশ, সব টাকা না, আবার ব্যাট বিসিতেও একটা অংশ ইনভেস্ট করেছি। আরও যদি পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল থাকে ওগুলোতে ইনভেস্ট আপনাদের দা- জানাবো, আর যদি না থাকে তাহলে ওটা আমার কোডেই টাকাটা থেকে যাক। চলুন তাহলে পরেরগুলোতে দেখতে থাকি। B B S cables grey candle, Berger P B L, এটা আমি একটু ওয়েট করতেছি। আমি আপনারা জানেন যে আমি ব্যাট বিসি, মেরিকো, বার্জার এবং স্কয়ার ফার্মা এই চারটা শেয়ার কোনো সিগন্যাল ফলো করে কিনি না, এগুলো আমার কিনতে ভালো লাগে তাই আমি কিনি। তো বার্জারে যেহেতু এখন রাইট শেয়ারের একটা ব্যাপার আছে, তো এই কারণে এটা কেনাটা একটু বন্ধ রেখেছি। তো দেখি রাইট শেয়ারের ব্যাপারটা একটু হয়ে যাক, তারপরে দেখি এটা কোথায় এটার দামটা আসে থেকে, ওই সময় আবার বাই করতে থাকবো, আপনারাও জানতে থাকবেন।
আচ্ছা, ব্র্যাক ব্যাংক আমার অ্যাকশনেবল না, কারণ আমার এই যে গ্রিনে যখন বাই ছিল এই, এই রেড ক্যান্ডেলই আমি সব সেল করে দিয়েছি। তো এরপরে কেউ কিনে প্রফিট করেছেন, আমার কোনো আপত্তি নেই, আসলে আমি তো আমার প্রফিট নিতে পেরেছি। তো কখনো আফসোস করবেন না যে যদি দেখেন যে আপনার সেল করার পরও যদি শেয়ারের প্রাইসটা উপরে উঠে যায়, তারপরে আফসোস করার কিছু নাই, কারণ আরেকজন প্রফিট করুক, সমস্যা নেই, আপনি তো প্রফিট নিয়েছেন। আচ্ছা, বিএসআরএম স্টিল আমার এই গ্রিন ক্যান্ডেলের এই ট্রেডটা আমি ক্লোজ করেছি আটান্ন টাকা যেটা কিনেছি, এটা সাব পঁয়ষট্টি টাকায় আমি সেল করে টেন পার্সেন্ট প্রফিট লক করেছি, মানে সেল করেই দিয়েছে এই ট্রেডটা। বাট এই ট্রেডটা কিন্তু এখনো ওপেন আছে এবং এই ট্রেডটাও এখনো ওপেন আছে। ফিফটি নাইন টাকায় যেটা আছে এটা এখনো ওপেন আছে। তো যেহেতু এটা টেন পার্সেন্টের নিচে প্রফিট মার্জিনটা আসে, তো আমার রুল, রুলই হলো যে টেন পার্সেন্ট মিনিমাম আমার প্রফিট থাকতে হবে। তাই এই গ্রিনের এই ট্রেডটা আমি ক্লোজ করে নিচ্ছি, শুধু এটা ক্লোজ করেছি যেহেতু এখানে আমি টেন পার্সেন্ট মার্জিন রাখতে পারছি এই জন্য। আচ্ছা, সিটি ব্যাংক আমার জন্য অ্যাপ্লিকেবল ছিল না, কারণ সিটি ব্যাংকে এই গ্রিনগুলো, এই গ্রিনে যতগুলো আমার ট্রেড ওপেন করা ছিল এগুলো সব আমি এই রেড ক্যান্ডেলে, অর্থাৎ উনিশ টাকা বা সতেরো টাকা যেগুলো ছিল এগুলো সবই আমি তেইশ টাকাতে ক্লোজ করেছি। তো এখন আমার এটা অ্যাপ্লিকেবল না আমার জন্য। আমি সবকটা শেয়ার ডিসক্রাইব করতেছি না, আপনি দেখতেই পাচ্ছেন। দেখেন এই ইস্টার্ন হাউজিং লিমিটেড এই পাঁচটা ট্রেড কিন্তু আমার কত ষাট টাকা, তিপ্পান্ন টাকা, বাষট্টি টাকা বা এখানে একষট্টি টাকা আছে, এখন আছে অষ্টআশি টাকা। আমি কিন্তু স-, এ, মানে ইচ্ছে করলে সেল করতে পারি, কিন্তু আমি করবো না, কারণ আমি এটা রেড সিগন্যালের জন্য ওয়েট করতেছি। রেড পেলে দেন আমি সেল করবো, তার আগে আমি এটা সেল করব না। আচ্ছা, আইসিবিতে আমি পার্শিয়াল প্রফিট টেক করেছি, অর্থাৎ এখানে টোটাল চারটা ট্রেড থেকে আমি আঠারো percent, twenty six percent, twenty seven percent এবং সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ চারটা ট্রেড থেকে আমি পার্শিয়াল প্রফিট লক করেছি। হ্যাঁ, আর এই যে গ্রিন ক্যান্ডেলগুলো আছে এগুলোর আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি, তবে এই সপ্তাহে না, এর আগে যখন এটা শেয়ার, শেয়ারের প্রাইস একাত্তর টাকা ছিল তখন আমি পার্শিয়াল প্রফিট নিয়েছিলাম এই গ্রিন ক্যান্ডেলগুলো। আর এগুলো এখনো নিতে পারিনি, এই গ্রিন ক্যান্ডেলগুলো, এগুলো ইনশাল্লাহ ভবিষ্যতে নিব, আপনারাও দেখবেন। গত সপ্তাহে আমি আইসিবি অগ্রণীর পার্শিয়াল প্রফিট লক করেছিলাম, তার L H B, L H বিতে আমি আসলে শুধু এই পাঁচটা ট্রেডই লক করেছি, মানে সেল করে দিয়েছি। এই ট্রেডগুলোতেও প্রফিটে ছিলাম, আমি সেল করি নাই, কারণ L H B এখন আছে সাতান্ন টাকা, বাট আমার কাছে এটা স্টিল now under valued লাগছে। হ্যাঁ, তো ট্রেডিং সিস্টেম অনুসারে আসলে আমার সবই সেল করে দেওয়ার কথা, কিন্তু আমি করি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে এই শেয়ারটা আরো উপরে ওঠাটা ডিজার্ভ করে। তাই এই পাঁচটা আমি ট্রেড ক্লোজ করে twenty eight percent, twenty five, twenty five, thirty three এবং thirty one percent profit book করে ফেলেছি। আর এই তিনটা ট্রেডও আমি প্রফিটে আছে, বাট এই তিনটা ট্রেড আমি প্রফিট বুক করি নাই। আমি একটু দেখি এটা আরো উপরে যায় কিনা, আর নিচে নামলে আমি প্রচুর পরিমাণে এটা কিনতে থাকবো L H B। কোনো গ্রিন ক্যান্ডেল L H বির আমি মিস দিব না, এটা একটা ভালো শেয়ার। ম্যারিকো আসলে আমি গত সপ্তাহে সেল করে দিয়েছিলাম এই চারটাই। পূবালী ব্যাংক আমি এই গ্রিনে আমি বাই করেছিলাম সিগন্যাল অনুসারে, এবং এই রেডে আমি সেল করে দিয়ে টুয়েলভ পার্সেন্ট প্রফিট লক করেছি। আমি যা কথা বলছি সব এই সপ্তাহের কথাটাই বলছি আপনাদেরকে। একটা জিনিস বলে রাখি, এই যে অ্যারো মার্ক গুলো দেখেন, অর্থাৎ এই যে লাইনগুলো দেখেন, এর মানে হলো আমি কোন জায়গা থেকে বাই করে এবং কোথায় এসে সেল করেছি তার একটা ভিজুয়াল রেখে দেওয়ার জন্য এইভাবে মানে করে রেখেছি, যাতে আপনারা বুঝতে পারেন সহজে। করফার্মা আমি আসলে এটা দুশো বিশ টাকার আগ পর্যন্ত প্রচুর পরিমাণে কিনেছি, বসে আছি। ইয়েলোতে পার্শিয়াল প্রফিটও নিয়েছি, এখন আরো বসে আছি। রেড আসলে সেল করব, আর গ্রিন আসলে বেশি পরিমাণে কিনবো। বেশি পরিমাণে কিনবো মানে কি, আমার উইকলি বাজেটে একটা শেয়ারের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই কিনবো আসলে।
আমি এক এক করে আপনাদের সাথে আমার ওয়াচ লিস্টের প্রতিটি শেয়ারই আমি গো থ্রু করেছি। হ্যাঁ, তো এখন যে জিনিসটা হলো যে আমি আসলে এই সপ্তাহে দুইটা শেয়ারে আমি সাপ্তাহিক যে বাজেট আছে আমার সব টাকা ওই দুইটা শেয়ারে নেই, এআইবিএল আর একটা হলো আপনাদের BATBC। আমি যেটা করেছি, এই ধরেন পাঁচটা শেয়ারে গ্রিন সিগন্যাল আসে, যে যতটুক টাকা এক একটা শেয়ারে যেত ঠিক ততটুক টাকাই আমি ওই দুইটা শেয়ারে মানে ইনভেস্ট করেছি। আবার সামনের সপ্তাহেও একই কাজই করব। মানে আবার এআইবিএল যদি গ্রিন ক্যান্ডেল আসে সামনের সপ্তাহে আমি কিনবো। আবার যদি অন্য কোনো শেয়ারও আছে, ধরো আমার তিনটা শেয়ার আমি কেনার সুযোগ হবে, আরো দুইটা আসলে পাঁচটা শেয়ার কেনার সুযোগ হবে। অর্থাৎ আমি যেটা করি, আমার উইকলি যে বাজেটের একটা টাকা আমি ওই শেয়ার গ্রিন ক্যান্ডেলের শেয়ারগুলোর মধ্যে ভাগ করে দিয়ে তারপরে আমি কিনতে থাকি। তো তাতে হচ্ছে কি যে আমার পোর্টফোলিওটা ডাইভার্সিফাইড হচ্ছে, আর খুব বেশি আমাকে টেনশন করা লাগতেছে না, কারণ এই ট্রেডিং সিস্টেমটা কোনো একটা দুইটা শেয়ার নিয়ে না, বা একটা দুইটা শেয়ার কি বলি আমরা সেক্টর নিয়ে কাজ করে না, এটা পুরো মার্কেটটা নিয়েই কাজ করে। তো এই কারণে যেটা হয় কি যে কোনো একটা শেয়ার খুব বেশি পড়ে গেলে খুব মানে প্যারা লাগে না। ইভেন আপনি দেখবেন যখন এই ট্রেডিং সিস্টেমটা ট্রেড করতে পারেন, ওই শেয়ারটা যদি ডিলিস্টেডও হয়ে যায় আপনার গায়ে লাগবে না, কারণ আপনি মান্থলি যে প্রফিট জেনারেট করতে পারবেন ওটা অটোমেটিকলি উঠে চলে আসবে। আর ওই যে চার পাঁচটা শেয়ারে যদি সব টাকা ইনভেস্ট করে এর মধ্যে যদি একটা পড়ে যায় দেখবেন যে আসলে প্রেশারটা কেমন হয়। তো এটা হলো একটা টেনশন ফ্রি একটা ট্রেডিং সিস্টেম আমি বলবো, যে এখানে আপনি এই ট্রেডিং সিস্টেমে খুব বেশি প্যারা লাগবে না, খুব বেশি টাইম দেওয়ারও দরকার পড়বে না। আপনি যেটা করবেন যে আমি প্রতি সপ্তাহেই না, সপ্তাহে কয়েকবার করে, আগে এক সপ্তাহে শুধু একবারই করে দিতাম, যেহেতু আপনাদের রিকোয়েস্টে আমি প্রতি সপ্তাহে দুই তিনবার করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আপনার জন্য একটা মানে একটা দিনই আপনার জন্য যথেষ্ট। হ্যাঁ, ধরেন আপনি সোমবার দিন ভিডিও দেখে মঙ্গলবার দিন অ্যাকশন নিলেন, আর ওই সপ্তাহে কোনো অ্যাকশন নেবেন না, কালার ক্যান্ডেলের কালার যাই থাকুক, আপনি আবার পরের সপ্তাহে ক্যান্ডেলের কালার অনুসারে অ্যাকশন নেবেন, এটাই। তো আমি যেটা করি, আমি এসআইপি আকারে ইনভেস্টমেন্ট করি। আমি আমার স্যালারি একটা অংশ আমি চারটা ভাগে ভাগ করি, ওই ভাগ করেই আমি প্রতি সপ্তাহে মানে স্যালারি সব টাকা তো না, আমাকে তো ফ্যামিলি মেনটেন করতে হয়, আমাকে যেটা ইনভেস্টমেন্টের যে টাকাটা রাখতে হয় ওটাকেই চারটা ভাগ করি, ভাগ করে প্রতি সপ্তাহের জন্য একটা বাজেট রাখি। তো ওই বাজেটে যে যে শেয়ারে ক্যান্ডেল মানে গ্রিন ক্যান্ডেল আসে ওই শেয়ারে আমি ওইভাবে করে টাকা ডিস্ট্রিবিউট করে দিই। যদি খুব কম গ্রিন ক্যান্ডেল আসে বাকি টাকাটা রেখে দিই, আমার করে থাকুক, পরবর্তী সপ্তাহে বা তারপরের সপ্তাহে যদি বেশি পরিমাণ গ্রিন তখন আমার ওই টাকাটা আবার ইউজ হবে, কোনো গ্রিন ক্যান্ডেল আমার মিস হবে না। তবে এই মুহূর্তে এই ট্রেডিং সিস্টেম অনুসারে আমার খুব বেশি শেয়ারে ইনভেস্টমেন্ট করার সুযোগ আসছে না, কারণ এখন হলো কি গাছ লাগানোর পর ফল তোলার পালা। এখন গাছ <laughs> গাছ লাগানোর সময় না, এই গাছ লাগানোর সময় মে জুন মাসে গেছে। আপনারা যদি আমার মে জুন মাসের ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা স্পষ্টই বুঝতে পারবেন যে তখন আমি কি পরিমাণে শেয়ার বাই করেছি। এখন হলো সেল করে কি ফসল ঘরে তোলার সময়। তো এখন আমি সেই কাজটাই করতেছি। আপনিও আমার ট্রেডিং সিস্টেমটাও ঠিক ওই একইভাবে আমার সাথে অ্যালাইন করেই কিন্তু আমাকে আউটপুটটা দিচ্ছে। হ্যাঁ, এখন দেখবেন যে আমার ম্যাক্সিমামই কি ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল আসতেছে, তার মানে এখন প্রফিট বুক করার টাইম। সেই হিসাবে আমি এখন প্রফিট বুক করে চলছি। তো আর যেটা বলবো সেটা হলো যে শেয়ার মার্কেটে খুব বেশি মানে তাড়াহুড়া অস্থিরতা হওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আর এটা একটা Weekly Candle এর উপরে বেস করে তৈরি করা একটা সিস্টেম। আপনি সপ্তাহে যে কোনো দিন একটা বেস দিতে পারবেন। হ্যাঁ, আপনি ধরে রাখতে পারেন যে আমি মঙ্গলবার দিন আমি ট্রেড করব, অর্থাৎ সোমবারে ভিডিও দেখে আমি মঙ্গলবার এক্সিকিউট করব, আমি বুধবারে ভিডিও দেখে বৃহস্পতিবার ট্রেডে এক্সিকিউট করব, আবার পরের সপ্তাহের জন্য আপনি ওয়েট করবেন। হ্যাঁ, কিন্তু আপনি এটা না যে সোমবার দিন আপনি ভিডিও দেখে তারপরে যে গ্রিন ক্যান্ডেল আসলো আপনি ওটা কিনলেন, আবার মঙ্গলবারও গ্রিন ক্যান্ডেল, স্বাভাবিক ওটা মঙ্গলবারও গ্রিন ক্যান্ডেলই থাকবে। তো আপনি আবার ওই আবার ওই একই শেয়ারে আবার অ্যাকশন নেবেন না। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন, কারণ আমরা এই ট্রেডিং প্ল্যানে কোনো শেয়ারেই ওভার করব না, মানে ট্রেড করব না। হ্যাঁ, আমি করি না তা না, আমি চারটা শেয়ারে সবসময় ওভার ট্রেড করি, সবসময় বলে আসছি ম্যারিকো, বার্জার, স্কয়ার ফার্মা আর BATBC। এখন যে জিনিসটা হচ্ছে যে ম্যারিকোতে আপনারা তো দেখছেন যে আমি মাত্র চারটা শেয়ার মানে ট্রেড ক্লোজ করেছি, তাই দেখতেছেন আপনার স্ক্রিনে। আমি তো ম্যারিকোতে আসি, কিন্তু আমার কিন্তু ম্যারিকো আরো কেনা ছিল, কিন্তু আমি এই চারটাই শুধু আপনাদেরকে শো করেছি এই কারণে, কারণ আমার চারটে গ্রিন ক্যান্ডেলই এখানে আছে এই জন্যই। বাকিগুলো আমি আপনাদের শো করিনি, কারণ ওগুলো আপনাকে বললেও আমি বিশ্বাস করতে পারবো না, আমার দরকারও নেই আপনাকে বিশ্বাস করার। বাট আমি সবসময় ম্যারিকো, বার্জার, স্কয়ার ফার্মা এবং আর একটা হলো BATBC সিগন্যাল ছাড়াই কিনে থাকি। তো আমি ম্যারিকোতে হিউজ পরিমাণে শেয়ার সেল করে দিয়েছি, সেল করে দিয়ে আমি আমার প্রফিট লক করেছি। বার্জারে এখন কিনতেছি না রাইট শেয়ারের ইস্যুর কারণে। স্কয়ার ফার্মা আমার দুশো বিশ টাকা পর্যন্ত আমি কিনতে থাকছি, এখন আমি কেনা বন্ধ করে দিয়ে ইয়েলো ক্যান্ডেল, একটা ইয়েলো ক্যান্ডেল পেয়েছিলাম, ওখানে কিছু পার্শিয়াল প্রফিট টেক করেছি, পরে ক্যান্ডেল কালারের জন্য ওয়েট করতেছি। আর BATBC আবার কেনা শুরু করেছি, এটা মধ্যখানে তিনশো টাকার উপরে উঠে গেছিল তাই কেনা বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার তিনশো টাকা নিচে নামছে, এখন আবার কেনা শুরু করছে। তিনশো টাকার আগ পর্যন্ত আমি এটা কিনতেই থাকবো, প্রতি সপ্তাহে আমার টাকার একটা অংশ এই ব্যাটবিসিতে থাকবেই। তো খুব আপনি, আমি বলবো যে খুব প্ল্যান করে ইনভেস্টমেন্ট করেন, ভালো শেয়ারগুলো আপনার ওয়াচ লিস্টে রাখেন। আমি বরাবরই বলে থাকি যে আপনি কোন কোন শেয়ার ওয়াচ লিস্টে রাখবেন।
খুব সিম্পল, আপনি D S E thirty ত্রিশটা শেয়ার আপনি ওয়াচ লিস্টে রাখবেন। এর সাথে এই ত্রিশটাই না, এর সাথে আপনি যেটা করবেন যে পাবলিক হোল্ডিং কম এরকমের আরো সত্তরটা শেয়ার নেবেন। কিভাবে পাবলিক হোল্ডিং কম ওটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন যে কিভাবে শেয়ার বাছাই করতে হয়। হ্যাঁ, তো খুব সহজেই আপনি ওখান থেকে সত্তরটা শেয়ার বাছাই করবেন, তাহলে টোটাল একশোটা হলো। তারপরে দেখলেন যে আরো কিছু শেয়ার আপনার ওয়াচ লিস্টে থাকাটা ভালো, তখন আপনি আরো বিশটা শেয়ার অ্যাড করে টোটাল একশো বিশটা শেয়ার নিয়ে আপনি প্লে করতে থাকেন। তো এতে সুবিধা হবে কি যে আপনার খুব বেশি প্যারা লাগবে না। হ্যাঁ, আর ওই শেয়ারগুলোই একটু বাছাই করে রাখবেন যেগুলোতে আপনাকে নিয়মিত ডিভিডেন্ড দেয়। হ্যাঁ, তো এই পর্যন্তই। পরের সপ্তাহে এই ভিডিওটা নিয়ে আবার দেখা হবে। আর আপনাদের যেটা আমি অল শেয়ার ভিডিও দিই, এটা হয়তো দু একদিনের মধ্যে, কাল বা পরশু দিন আপনারা পেয়ে যাবেন। আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেস। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচ লিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.